পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে তিরানব্বই পাতা থেকে পড়ছি। পাঁচ এক উনিশশো সাতাত্তর, চেরাপুঞ্জি। ধর্ম ও আধ্যাত্মিকতা। নাগাল্যান্ড গিয়েছিলাম দশ দিনের জন্য। মেঘালয়ে আছি আদিবাসীদের মধ্যে। নাগাল্যান্ডও আদিবাসী রাজ্য। এক এক জায়গায় মানুষ এক এক রকম, যেমন বাঙালিরা, পুরুলিয়ায় সাঁওতালরা। বিশাল বাগানের ভেতর বিভিন্ন ফুল গাছ, কত রকমের মানসিকতা, কত রকমের জীবনযাত্রা, আবার সময়ের অপচয়ও করে। মেঘালয়ের মতন নাগাল্যান্ডেও আদিবাসীদের নানান গোষ্ঠী। এই সঙ্গেই গড়ে উঠেছে শিক্ষিত এলিট গোষ্ঠী, শিক্ষার নামে, রাজনীতির নামে। পরিবর্তন চলছে সমাজে, কিন্তু শিক্ষিত ও পয়সাওয়ালারা চায় দিল্লি বোম্বের ফ্যাশন নিতে। নিজস্ব সংস্কৃতি নয়, পাশ্চাত্য প্রভাবে মুগ্ধ। এমন মানসিকতা তো বাঙালিদের মধ্যেও দেখা যায়। তবুও এই পরিবর্তন খারাপ নয়। পরিবর্তন হয় গতিশীল সমাজে, আর সমাজ গতিশীল হয় যখন মানুষেরা অন্যভাবে চিন্তা করতে চেষ্টা করে। জেনারেশন গ্যাপ সে সমাজেই থাকে যেখানে ছেলেমেয়েরা মা বাবাকে অন্ধভাবে অনুসরণ না করে নিজস্ব পথে চলতে চায়, আর এটা তো সজীব সমাজের লক্ষণ। খ্রিস্টান প্রভাবের সঙ্গে সঙ্গে নাগারা তাদের পরম্পরাগত ধর্ম ও সংস্কৃতি নিয়ে মাথা ঘামায় না। এর ভালো মন্দ দুই দিকই আছে। ভালো দিক, জাগতিক উন্নতির চেষ্টা রয়েছে, আধুনিক শিক্ষার প্রসার হচ্ছে। আর মন্দ দিক হলো নিজস্ব বৈশিষ্ট্য হারাচ্ছে, শেকড়হীন সমাজের মানসিকতার শূন্যতা বাড়ছে। মানুষ যে ধর্মই মানুক, সেটা তার বংশগত ধর্ম হোক কিংবা ধর্মান্তর হোক, বিশেষ কোনো পার্থক্য আছে কি আধ্যাত্মিকতার দিক থেকে? শুধু বিশ্বাস, আচার অনুষ্ঠান, গোষ্ঠী চেতনা নিয়ে সে পুরনো ধর্মেই থাকুক কি নতুন ধর্মে আসুক, পার্থক্যটা কোথায়? প্রকৃত আধ্যাত্মিক মানুষ হবে মুক্ত, মহাজীবনের পথিক, গভীর চেতনায় অনুভবী। গতানুগতিক জীবনের ঊর্ধ্বে যে এক মহাজীবন রয়েছে, জড় জগতের গভীরে আছে চেতনা জগৎ, নিজের মধ্যে আছে দিব্য চেতনা, তার সত্তা এই সীমিত দেহ মনে আবদ্ধ নয়, তার ব্যক্তি আত্মা প্রকাশিত হতে পারে বিশ্বাত্মায়। এই কথাগুলি উপলব্ধি করতে পারলে জীবনের তাৎপর্য খুঁজে পাওয়া যায়।
সত্তায় নতুন দিগন্তের স্পর্শ পাওয়া যায়। জাগতিক অস্তিত্বে থেকেও মহাজাগতিক অস্তিত্বে প্রাণবান হওয়া যায়। সে এক আনন্দের জীবন। মানুষ জন্মেছে সম্রাট হওয়ার জন্য, তার হারানো রাজ্য ফিরে পাওয়ার জন্য, অসীম আকাশে পাখির মতো ওড়ার জন্য। অসীম সম্ভাবনা নিয়ে মানুষ জন্মায়। ভাগ্যিস সে কথা জানতে পেরেছিলাম স্বামীজির বই পড়ে। জীবনের একটা তাৎপর্য তাই অনুভব করতে পেরেছি, জীবনের অনুসন্ধান করে চলেছি। তেরো এক উনিশশো সাতাত্তর, শেলা, বিশ্বমাতৃকার ছোঁয়া। স্কুলে শীতের ছুটি চলছে, তাই শেলায় চলে এলাম কয়েকদিনের জন্য। মেঘালয়ের দক্ষিণে পাহাড়ি নদী শেলা, তারই কাছে শেলা গ্রাম। রামকৃষ্ণ মিশনের গোড়ার দিকে এই আশ্রম গড়ে তুলেছিলেন কেতকী মহারাজ। স্কুল ও ডিসপেন্সারি। এই অঞ্চলের কেন্দ্র চেরাপুঞ্জি, তারই এক শাখা শেলা আশ্রম। পাহাড়ি জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছিলাম এখানে। ছোট গ্রাম, সেখানের চণ্ডী মণ্ডপে আদিবাসীরা আজও প্রতি বছর দুর্গাপুজো করেন। মিশনের এক সাধু এসে পুজো করেন। গ্রামবাসী নারী পুরুষেরা অন্যান্য দিক সামলান। পুজোর ভোগ রান্না, পুজোয় সাহায্য করা, চারপাশের গ্রামবাসীদের জন্য ব্যবস্থা করা। তিন চার মাস আগে দুর্গাপুজোয় এখানে চার পাঁচ দিন কাটিয়ে ঠিক করেছিলাম যে পরে এখানে কয়েকদিনের থেকে জপ ধ্যান করব। আশ্রম চালান আদিবাসীরাই। একদিকে স্কুল ইত্যাদি, কয়েক ঘর গ্রামবাসী, নদীর ধারে একান্তে আশ্রমের তিনটি ঘর, চারদিকে জঙ্গল। রাতে খুব ভালো লাগে, ইলেকট্রিকের আলো নেই, অন্ধকার সর্বত্র। গ্রামবাসীরা এসে খাবার দিয়ে যায়। রাতে এখানে একা থাকি, সামনে নদী, পাশে ও পেছনে জঙ্গল। মন নিজে নিজেই শান্ত হয়ে যায়। গতকাল সকালে নদীর তীরে বসেছিলাম। দেখতে দেখতে মনে হলো নদী যেন আমার বন্ধু, যেন বহুকালের পরিচয় আমাদের। ঢেউয়ের শব্দ, মনে হচ্ছে নদী কথা বলছে আমার সঙ্গে। এত আপনজন মনে হচ্ছিল নদীকে। বয়ে চলেছে পরম আনন্দে। মনে মনে আমিও কথা বলতে লাগলাম নদীর সাথে। আমি যেন এই গ্রামের ছেলে ছিলাম, পরে গ্রাম ছেড়ে অনেক দূরে চলে গেছি, ফিরে এসেছি কয়েকদিনের জন্য বহু বছর বাদে। তাই যেন নদী এসেছে আমার খবর নিতে, গল্প করতে। ভাবতে ভাবতে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। হঠাৎ কথা কানে এলো, একজন মহিলা তার শিশু সন্তানকে নদীতে স্নান করাচ্ছেন। বাচ্চাটি আনন্দে লাফালাফি করছে। মা বারবার তাকে টেনে এনে জল দিয়ে গা ঘষে দিচ্ছেন, আদর করছেন, হেসে কথা বলছেন।
দেখতে দেখতে হঠাৎ এক ভাব আমার মনে উঠতে লাগলো। এই মা, অখ্যাত এক ছোট গ্রামের আদিবাসী মা, সন্তানের প্রতি তার ভালোবাসা, মাতৃস্নেহ, স্নেহ, এমন মনোভাব তো শুধু এই মায়ের মধ্যেই নয়, আছে সর্বত্র। কলকাতার শিক্ষিত মায়ের মধ্যে, দিল্লি বম্বের ফ্যাশন প্রিয় মায়ের মধ্যে, রাশিয়া, আমেরিকা, জাপান, ব্রাজিল, আফ্রিকার মায়ের মধ্যেও রয়েছে। বিশ্ব মাতৃত্বের যেন স্পর্শ পেলাম আমি। এই আদিবাসী মা তো এক ঝর্ণা, যার মধ্যে দিয়ে ওই বিশ্ব মাতৃত্বের ঝলক দেখা যাচ্ছে। বিশ্বের কোটি কোটি মায়ের মধ্যে মমতার এই স্রোত, এই ঝর্ণা, ওই মহিলাকে দেখতে দেখতে বিশ্ব মাতৃত্বের ছোঁয়া পেলাম। এক অসীম অনন্ত মাতৃভাব ছেয়ে রয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডতে। বিভিন্ন রূপে তারই প্রকাশ। ইনি জগৎ জননী, বিশ্বমাতা, সকলের মা। তিনি একরূপে প্রধানমন্ত্রী, অন্যরূপে কুমারী পুজোর বাচ্চা মেয়ে, আবার তিনিই আমার মা। বিশাল মাতৃসত্তার ছোঁয়ায় আমার মন ব্যাপক হয়ে উঠল। দেহবোধ, দেশ কালবোধ সব কিছুকে অতিক্রম করে অন্য রাজ্যে চলে গিয়েছিলাম। আকাশের মতন বিস্তৃত হয়ে উঠেছিলাম, কিন্তু আমি বোধ সেখানে নেই। এক অন্য আমির অনুভব, যে আমি ছড়িয়ে আছি সর্বত্র। আমার আমি ভাব আর এ শরীরকে কেন্দ্র করে নেই, এ জড়িয়ে আছে বিশাল আকাশকে, এক মহাকাশ। নিজের চেতনার এমন ব্যাপ্তি, এমন প্রসার, এমন ব্যাপকতা, যেন মুক্তি পেয়েছি সীমিত দেহ মনের রাজ্য থেকে। অনেকক্ষণ পর আবার ফিরে এলাম নিজের ছোট শরীর মনে। ফিরে আসাটা ধীরে ধীরে, আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম সব কিছু, সেই নদী, পাহাড়, জঙ্গল। ধ্যান থেকে নেমে এলে যেমন অনুভূতি হতে থাকে, প্রথমে আবছা, পরে ধোঁয়ার মতো স্পষ্ট হতে সময় লাগে। তাকিয়ে দেখি সেই আদিবাসী মা আর শিশু নেই, কখন যেন চলে গেছেন তারা। আশ্চর্য, নিজের দেহ অনুভব আসতে আরও কিছুটা সময় নিল। সেই বিশাল আকাশের মতো ব্যাপক চেতনার অনুভবটা তখনও কিছুটা রয়ে গেছে। এ যেন চোখ খুলে ধ্যান। আমরা আজকে পড়লাম ছিয়ানব্বই পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।